এটা যে পরিবর্তন করছেন, এটা অনুমতি নিছিলেন? গাড়ি কি এইভাবে দিছিল আপনাকে?
স্যার, আমার লুকিং গ্লাস ভেঙে গেছে, তা অরিজিনালটা পাইনি।
নেই। আমি বলি আপনাকে, অরিজিনালটা না, ভেঙে গেছে আপনাকে। তাহলে আপনি শোরুম থেকে যে ওই ওই সেম যেরকম লুকিং গ্লাস, এই যে এই কোয়ালিটি ছিল সম্ভবত, এই কোয়ালিটির লুকিং গ্লাস আপনি এটা চেঞ্জ করেছেন কার অনুমতিতে? বিআরটিএর অনুমতি নিয়েছিলেন? জানেন এটা এটার জন্য কি শাস্তি? আপনি যদি কর্তৃপক্ষের বিনা অনুমতিতে কোনো গাড়ির কোনো যন্ত্রাংশ বা কোনো কিছু যদি পরিবর্তন করেন, তাহলে আপনাকে জরিমানা আছে এটা পনেরো হাজার
তাতে আমার বাল ছেঁড়া গেল।
পনেরো হাজার টাকা জরিমানা ফাইন আছে। তার মানে এটা আপনি পরিবর্তন করছেন না, এটা তো কর্তৃপক্ষের অনুমতি বাদ দিয়ে করছেন, একা একা নিজের পছন্দ হয়েছে করে ফেলছেন। এটা করা যাবে না। এটা করলে পনেরো হাজার টাকা জরিমানা। যে কোনো ওই যে সাইলেন্সার লাগান, এই যে এটা করেন বা অন্য যে কোনো কিছু লাগান, এক্সট্রা যাই লাগাবেন অনুমতি ছাড়া লাগানো যাবে না, লাগালে জরিমানা হবে। তাহলে আপনি যে আপনাকে কোন কোন শাস্তি দিব এখন?
স্যার, আপাতত আপাতত।
এটা দিব?
Oh my God! Wow!